বাবা আইছে মানে? এই তুমি কি বলতাছো বাবা আইছে মানে? তোমার বাপের যে গেছে শুক্রবার আমি যে জুতা পিটা ঘরতে বাই করে দিছি, লজ্জা শরম নাই কা? কোন শরমে তোমার বাবারে নিয়ে আবার আমার বাসায় আইছো?
বাবা আপনি এখানে দাঁড়ান, এখানে দাঁড়াইয়ে আপনি দেখেন আপনার মেয়ে কীর্তিকলাপগুলো কি করে।
যে
আপনি এখানে দাঁড়ান,
ঠিক আছে, আমি দাঁড়াইলাম।
দাঁড়ান। জবা, জবা, এ জবা।
কি হইছে কি? তুমি এরকম সারের মতন চিল্লাচিল্লি লাগাই দিছো কে? সমস্যা কি তোমার?
আরে তুমি চেঁচাচেতি করতেছো কা? বাবা এসে ফ্রিজে মাছ মাংস কি আছে রান্না করো।
বাবা আইছে মানে? এই তুমি কি বলতাছো বাবা আইছে মানে? তোমার বাপের যে গেছে শুক্রবার আমি যে জুতা পিটা ঘরতে বাই করে দিছি, সেই কথা ভুলে গেছিস তুই? লজ্জা শরম নাই কা? কোন শরমে তোমার বাবারে নিয়ে আবার আমার বাসায় আইছো? আর তুই কি করলি? ফ্রিজ থেকে মাছ মাংস বাই করে তোর বাপের আমি রাইন্দা খাওয়ামু? হ্যাঁ, এই আমি কি এই বাড়িতে চাকরানি অলে গাইছি রে? তোর বাপের সেবা যত্ন করার লিগে আইছি?
তুমি এইভাবে কথা কইতেছো কেন? আমার বাবা মা আমার বাড়ি আসবে না?
অসম্ভব, তোর ফ্যামিলির কোনো লোক আমার বাড়িতে আসতে পারবো না।
আরে আমি তাদের একমাত্র সন্তান, তারা আমার বাসায় আসবে না তো আসবে কোথায়?
আমি অত কিছু বুঝি না, তুই তোর বাবার এক্ষুনি এই মুহূর্তে আমার বাসা থেকে বের করবি, তা না হলে তোর খবর আছে।
আরে শোনো, যেহেতু আইসেই পড়ছে, দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে পাঠিয়ে দিও।
এক সেকেন্ডের জন্য এই বাড়িতে থাকতে পারবো না, ভালো ভালো কইতাছি, তোর বাবার বাসা থেকে বের কর।
দেখো তুমি একটু বোঝার চেষ্টা করো, যেহেতু আসছে দুপুরবেলা খাওয়া দাওয়া করে আমি আর পাঠাই দিব নি।
বুঝছি তুই পারবি না, যা করার আমারই করা লাগবো। গ্যাসের সপ্তাহে যেভাবে বাই করছি আমি সেভাবে বাই করা লাগবো, যা করার আমিই করতাছি। ওই বুড়ার আজকে খবর আছে। কই রে এই বুড়া, এই বাবা তুমি? আরে বাবা তুমি কখন আসলা?
আমি কখন আসছি? আমি অনেক সময় আগে এনে আসছি।
তাহলে বাবা তুমি ভিতরে আসো নাই কেন? এখানে দাঁড়ায় আসিলা কেন?
আমি যদি রুমে ঢুকতাম তো তোমার আসল রূপটা আমি দেখতে পারতাম না। আমি কি সোনার ছান যে একটা জন্ম দিলাম।
এ মানে বাবা তুমি এতক্ষণ যা দেখছো বা যা শুনছো সব ভুল শুনছো বা সব ভুল দেখছো।
কিরে আমি ভুল শুনছি? তুই আমারও জন্ম দেস নাই, আমি তোরা জন্ম দিছি।
বাবা তুমি বারবার কিন্তু আমার গায়ে হাত তুলতাছো।
দেখছেন বাবা, আপনারা তো আমি বলি আপনি তো বিশ্বাস করেন না। আপনার মেয়ের কীর্তিকলাপগুলো আজকে নিজের চোখে তো দেখলেন।
ঠিকই বলছো বাবা, আমার নিজের চোখে না দেখলে আমি বিশ্বাস করতাম না।
বাবা এগুলো তো কিছুই না, আপনি তো এখনো অনেক কিছু দেখেনই নাই। জানেন গেছে সপ্তাহে আমার বাবা এসে আমার বাবারে কি করছে জানেন? আমার বাবারে জোতা দিয়ে বাইরে তারপর বাসাতে বাইর করছে।
কিরে জামাই যেগুলো বলতেছে সত্য কথা?
ইয়ে না মানে বাবা।
কিরে তোর মতো জানোয়ার পয়দা করছি আমার মান সম্মান ধুলাই মেশানোর জন্য?
বাবা যা হবার হয়েছে, আপনি তো সবকিছু নিজ চোখে দেখছেন। আপনার মেয়েকে আপনি নিয়ে যান, আপনার মেয়ের সাথে আমি আর সংসার করবো না।
কি বলতেছো বাবা তুমি? ওর মতন জানোয়ার আমি কোথায় নিয়ে যাবো?
কোথায় নিয়ে যাবেন কি করবেন এটা তো আমার দেখার বিষয় না। আপনার মেয়ে নিয়ে আমি সংসার করবো না। আপনার মেয়েরে নিয়ে আপনি আমার বাড়িতে বেরিয়ে যান।
কিরে এখন কথা বলস না কেন? জবান ছালা।
তোর মতো একটা জানোয়ার আমি জন্ম দিছি, তাই আমি আমার বাড়িতে নেবো না, কারণ আমি কোনো অমানুষ জন্ম দেই নাই। তাই তুই কোথায় যাইবে, কি করবে না না করবে সেটা আমার দেখার বিষয় না। আমার বাড়িতে তোর কোনো স্থান নাই।
বাবা, আমার অন্যায় হয়ে গেছে, তুমি আমার মাফ করে দাও। আমি এরকম ভুল আর কোনো সময় করুম না। এবারের লেগে তুমি আর একটা সুযোগ দাও আমারে, এরকম ভুল আর আমার কখনো হইব না।
তুই কি আমার কাছে অন্যায় করছ, অপরাধ করছ? যার কাছে অপরাধ করছ, যার কাছে অন্যায় করছ, সের কাছে মাপ চা।
ওগো, তুমি আমার মাফ করে দাও, আমার ভুল হয়ে গেছে। এরকম ভুল আমি আর কোনো সময় করুম না। একবার আমার মাফ করে দাও তুমি, আমি আর এরকম অন্যায় আর কখনো করুম না। তুমি কালকে বাবা মারে নিয়ে এসো, তাদের দেখাশোনার দায়িত্ব সব আমি নিবো। আর তাদের সাথে অবহেলা করুম না, তাদের সাথে আর ওরকম করুম না। এই শেষবারের মতন তুমি আমার মাফ করে দাও।
বাবা, যেহেতু আমার মেয়ে ভুলটা বুঝতে পারছে, আমার মেয়ের মাফ করে দেবো। আমার মেয়ে যদি আর কোনোদিন অন্যায় অপরাধ করে, তো তোমার বাড়ি থেকে বাইর করে দিবা। আমি কোনোদিনও তোমার কাছে জিজ্ঞাসা করতে আসবো না।
ঠিক আছে বাবা, আপনার কথার জন্য আজকে আমারে মাফ করে দিলাম।
এই শোন, এটাই তো শেষ সুযোগ। আজকের পর থেকে যদি তোর কোনো কথা আমার কানে কোনো নালিশ যায়, তো এই চেহারাটা আমার দেখাইবে না। তোর আমি জি বলে শেয়ার করুম না। বাবাজি, বললে তোমরা করে যাও, আমি যাই, আমি গেলাম।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি দুপুরে খাইয়া যান। যাও বাবারে নিয়ে ভিতরে যাও, যাও।